সরকারি চাকরিজীবীদের জন্য আসছে শুধু ছুটি আর ছুটি। পবিত্র Eid Ul Fetor উপলক্ষে এবার টানা 6 দিন ছুটি মিলতে পারে সরকারি চাকরিজীবীদের। আর কেউ দুদিন ছুটি ম্যানেজ করতে পারলে তিনি টানা 11 দিন ছুটি ভোগ করতে পারবেন। এদিকে রমজানের সঙ্গে সঙ্গে ইংরেজি মাস মার্চও শুরু। সরকারি ছুটির প্রজ্ঞাপন অনুসারে Eid Ul Fetor এ মোট 5 দিন ছুটির একটা অংশ মার্চ মাসেই পড়বে। এছাড়া মার্চে আরো কয়েকদিন সরকারি ছুটি রয়েছে। সাধারণ এবং নির্বাহী আদেশে ছুটি 26 মার্চ স্বাধীনতা ও জাতীয় দিবস এবং 28 মার্চ শবে কদর ও জুমাতুল বিদা। এছাড়া Eid Ul Fetor এ 29, 30, 31 মার্চ ও 1 ও 2 এপ্রিল সহ মোট 5 দিন ছুটি। ঐচ্ছিক ছুটি 14 মার্চ দোলযাত্রা, 27 মার্চ হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব, 5 মার্চ ভস্ম বুধবার খ্রিস্টান পর্ব। এদিকে পবিত্র রমজান, Eid Ul Fetor সহ বেশ কয়েকটি ছুটি মিলিয়ে দীর্ঘ সময় বন্ধ থাকবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো। স্নিগ্ধা আখি, দৈনিক নতুন সময়, ঢাকা।